আপনারা শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যগুলো কি শুনছেন যদিও তার বক্তব্য শোনার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে মানে বাংলাদেশের মিডিয়ায় তার বক্তব্য প্রচার করা যাবে না বলে আদালতের নির্দেশনা আছে আমি অত্যন্ত ভুল সব সিদ্ধান্ত বলে মনে করি এগুলো শোনা যায় কারণ সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে আওয়ামী অফিসিয়াল চ্যানেল আছে সেখানে এগুলো খুব স্পষ্টভাবে শোনা যায় এবং শোনা উচিত বলেও আমি মনে করি কারণ শেখ হাসিনার বক্তব্য শুনলে আওয়ামী লীগ বাংলাদেশে কি করতে পারে মানে তারা ফিরে টিরে আসবে শেখ হাসিনা কাছাকাছি আছেন চট করে ঢুকে যাবেন সেরকম কিছু না আমরা অন্তত আমাদের দেশে কিছু আনস্টেবল অবস্থা তৈরি করার জন্য আওয়ামী কি কী করতে পারে তার পরিকল্পনা কি সেটা এখানে একটা ধারণা করা যাবে তার গত চার পাঁচ দিনের যে বক্তব্য আছে আমি শুনতে গিয়ে সেখানে দেখলাম বাংলাদেশে একটা নির্বাচন যে প্রায় অনিবার্যভাবেই হচ্ছে এবং সেই নির্বাচনে নির্বাচন হলেই আসলে বাকিটা টু সাম এক্সটেন্ট ইমপ্লাইড যে বিএনপি ক্ষমতায় আসবে সেটা শেখ হাসিনার বক্তব্যে বোঝা যায় এবং তাতে তার তীব্র ক্ষোভ তৈরি হয়েছে আই রিপিট তার তীব্র ক্ষোভ তৈরি হয়েছে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন এই ভিডিওটা দেখলে দেখাত না ইনফ্যাক্ট এখানে তার একটা অডিও কল অডিও স্পিচ আছে এখন কলের মতন উনি একটা স্পিচই দেন সেখানে নির্বাচনের কথা বলছেন কিন্তু উনি আসলে নির্বাচন চান না মানে এই জন্য বলছি বাংলাদেশে নির্বাচন না চাওয়া আসলে যারা যারা চান না মুখে বলেন কিন্তু যারা নানান বাহানায় নির্বাচনকে আনসার্টেন করে তুলতে চান তারা আসলে শেখ হাসিনা এবং ভারতের পারপাস সার্ভ করেন বলে আমি মনে করি তাদের জ্ঞাত সারে অথবা অজ্ঞাতসারে তারা না বুঝে বা বুঝে এই কাজটা করেন এই স্পিচটা যদি দেখেন এখানে খুবই ফানি মানে আগেও একদিন ট্রেনে কথা বলেছি শেখ হাসিনার তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেন এবং এটা বলার আগে প্রথমে বলেন আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আমি তো রিজাইন করিনি সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী তারপরও আবার দেশের মানুষ যেহেতু নির্বাচন চায় তাই তিনি নির্বাচন চান এবং সেটা অবশ্যই খুবই ভয়ঙ্কর গালিগালাজ ডক্টর ইউনুসকে তার অধীনে না একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে মানে এই কথাগুলো যতবার শুনি ভীষণ আনন্দ লাগে তার সময় সেই যখন পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হলো তখন থেকে এগুলো নিয়ে লিখেছি বলেছি দফায় দফায় সরগোল করে গেছি কত সবক আমাদেরকে দিয়েছেন তিনি আদালত এটা করেছে ওটা করেছে ব্যাপারটা এরকম কোরআন হাদিস হয়েছে কি কি হয়েছে না হয়েছে সেগুলো আবার আদালতের রায়কে অ্যানালাইজ করে আমরা অনেক অনেক কথা বলেছি বক্তব্য সামনে এনেছি আজকে তিনি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছেন আর বাংলাদেশের একশো মানুষ এখন তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে যাই হোক তিনি তার বক্তব্যে যথারীতি যা যা করেন তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেন দেশ একদম ভালো চলছে না তাকে ক্ষমতাচ্যুত করেছে জঙ্গিরা ডক্টর ইউনুস জঙ্গিদের সরকার এগুলো এগুলো তো বলেনি পুলিশের ব্যাপারে বলেন অসংখ্য পুলিশ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে এবং একটা কমন মিথ্যাচার এটা সমানে তিনি করে যান একজন প্রেগনেন্ট নারী পুলিশ কনস্টেবলকে হত্যা করা হয়েছে যিনি তার পেটে তার সন্তান আছে এটা বলার পরও নাকি রক্ষা পাননি একেবারে মিথ্যাচার এগুলো নিয়ে আমাদের ফ্যাক্ট্রেকাররা প্রচুর এই তথ্য ডিবাং করেছে কিন্তু ক্রমাগত তারা এই কথাগুলো বলে যাচ্ছেন এবং আমার যেটা হয় অনেকে হয়তো এটা জানেন না অনেকে হয়তো জানেন না কিন্তু এই যে পুলিশ কমিউনিটির সাধারণ সদস্যরা যারা আছেন তাদের অনেকের কাছে এটা শুনলে খারাপ লাগবে এগুলো উস্কানি আমরা বুঝতে পারি তো যাই হোক এই আলাপগুলো সামনে আনতে হবে কিন্তু যে কথাটা বলছিলাম যে নির্বাচন হয়ে যাচ্ছে এবং বিএনপি ক্ষমতায় আসছে এটা শেখ হাসিনা কে তীব্রভাবে ক্ষুব্ধ করছে এটা বোঝা যায় কারণ সাম্প্রতিক বক্তব্যগুলোতে তিনি তারেক রহমানকে প্রচন্ড আক্রমণ করছেন ইউরুসকে যখন জঙ্গি বলছেন তারেক জিয়াকেও জঙ্গি বলছেন উনি তারেক জিয়া বলেন বত্রিশ নম্বর ভাঙার সাথে বিএনপিকে দায়ী করেছেন তারেক রহমানকে দায়ী করেছেন এটা একটা খুব সিগনিফিক্যান্ট ব্যাপার খুব সিগনিফিক্যান্ট ব্যাপার এটা মাথায় রাখবো কারণ এটার মাধ্যমেই বোঝা যাবে আসলে আওয়ামী বাংলাদেশে কী করতে চাইছে মুখে মুখে কিন্তু নির্বাচনের কথা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের কথা আমরা ইন্ডিয়ার সাথে মিল পাবো ইন্ডিয়া তত্ত্বাবধায়ক সরকার বলছে না কিন্তু একটা নির্বাচন চাইছে তারা গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন ইনক্লোসিভ ইলেকশন তারা চায় আওয়ামী লীগে এখানে যাক এখন আমরা একটু চিন্তা করি তো এ তিনটা অপশান ডক্টর ইউনসের সরকার আছে এটা আরও থাকবে দুই হচ্ছে একটা নির্বাচন হবে এবং একটা নতুন সরকার সম্ভবত নয় এটা মোটামুটি নিশ্চিত বিএনপি আসবে তিন হচ্ছে দেশের নির্বাচন নির্বাচন ভণ্ডুল হবে এবং দেশে একটা এনার্কির মধ্যে ঢুকে যাবে এই তিনটা অপশানের মধ্যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া ও দুজনের একই চাওয়া কোনটা তাহলে সবচেয়ে প্রেফার্ড আমি ডক্টর ইউনুস আর নির্বাচন এই দুটোর মধ্যে যদি অপশান দিতে বলি আমি ধারণা করি তারা নির্বাচন চাইবে কারণ নির্বাচনের এই সরকারের সাথে ইন্ডিয়ার ডিল করায় সমস্যা হয়েছে কারণ শেখ হাসিনাকে খেদানোর পরপর ডক্টর ইউনুস এসছেন বলে এবং ডক্টর ইউনুস কবি গাটস নিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছেন বলে ইন্ডিয়ার পক্ষে তার যে ধরনের স্লেভারি তারা এক্সপেক্ট করেন তার তুলনায় ওয়ান এইট্টি ডিগ্রি দূরত্বের জিনিস সে তারা সে পেরে ওঠে না তো ডক্টর সাথে সম্পর্ক অ্যামেন্ড করা তাদের জন্য কঠিন আমি মনে করি সেই তুলনায় যদি একটা নতুন সরকার আসে সেটা বিএনপির হলো তারা আস্তে আস্তে নেগোসিয়েট করতে শুরু করবে কারণ আমরা জানি এটা আমরা আসলে বলিও সবসময় এই দুই রাষ্ট্রই কারো সাথে আসলে দীর্ঘ সময় ধরে এই ধরনের সম্পর্ক অ্যাফোর্ড করতে পারে না সো কোনো না কোনো পর্যায়ে তাদেরকে এটা ঠিকঠাক করার চেষ্টা করতে হবে ভারতও করবে সেটা ইউএসের চাইতে একটা নির্বাচিত সরকার হলে ভালো সো এটা বুঝতে পারি আমরা কিন্তু তাদের সবচেয়ে প্রেফার্ড জিনিস হচ্ছে সবচেয়ে প্রেফার্ড জিনিস হচ্ছে এই দেশে নির্বাচন হবে না এবং দেশে একটা খেয়োস এবং অ্যানার্কির মধ্যে ঢুকে যাবে বাংলাদেশের উপরে এই প্রতিশোধ পরায়ণতা প্রতিহিংসা পরায়ণতা শেখ হাসিনা যেমন থাকবে মোদিরও থাকবে এই দুইজনই তৃতীয় শ্রেণীর ইগোয়েস্টিক মানুষ মানে সব ধরনের লোকজন যা হয় আর কি তো তাদের উভয়ের এটা হলো সবচেয়ে প্রেফার্ড জিনিস এখন খেয়াল করি রহমানের উপর এবং বিএনপির উপরে কেন আক্রমণ অথচ আমরা খেয়াল করব পোস্ট ফিফ আওয়ামী লীগের একাধিক নেতাকে আমরা দেখেছি তারা নির্বাচন এবং অন্যান্য ইস্যুতে বিএনপির সাথে কোঅপারেট করতে প্রস্তুত এরকম আলাপ এনেছেন সামনে তারা বিএনপির সাথে কাজ করতে চান তাই যদি হয়ে থাকে মনে হতেই পারে যেটা তাদের এক ধরনের সারভাইভালের জন্য তারা করছেন বিএনপির সাথে অন্তত ফর দ্য টাইম অন্তত শত্রুতা কমিয়ে আনতে তো হঠাৎ করে শেখ হাসিনা বিএনপি এবং তারেক রহমানের উপরে এত ক্ষুব্ধ হচ্ছেন কেন কারণ নির্বাচন চাই আলাপটা আসলে তাদের সামনে রাখা তারা নির্বাচন চান না তারা নির্বাচন চান না শেষ পর্যন্ত হয়ে গেলে চেষ্টা করবেন এটা মন্দের হবে কিন্তু তাদের প্রধান আগ্রহ হচ্ছে নির্বাচন ভণ্ডুল করা খেয়াল করবো আমরা তারা ডক্টর ইউনুসকে সরাতে চান ডক্টর ইউনুস অবৈধ সরকার যদিও ফানি ডক্টর ইউনুস যে সরকারটা আসবে সেটা কেমন বৈধ হবে কারণ শেখ হাসিনা নিজে প্রাইম মিনিস্টার নিজেকে এখনও দাবি করেন সো তাহলে কী ওনার কাছ থেকে এন্ডোর্স করায় আনতে হবে তৈরি করে বলবো যে শেখ হাসিনাকে আপনি বলেন এটা মানেন কিনা তারপর সেটা বৈধ হবে হোয়াট তিনি ডক্টর ইউনুসকে সরাতে চাইছেন আমরা এই প্রবণতা বাংলাদেশেও আছে আমরা দেখব বাংলাদেশেও অনেকে ডক্টর ইউনুসের সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে তার ইনিফিশিয়েন্সি তার নিউট্রালিটি এসব অভিযোগ অলরেডি মাঠে আনা শুরু হয়েছে তারপরে হয়তো শুরু হবে তার ক্ষমতায় না থাকা সম্ভবত জানি না সম্ভাবনা আছে আসলে ডক্টর ইউরোসকে একবার যদি সরিয়ে ফেলা যায় বা পরিস্থিতি যদি এরকম করে ফেলা যায় তিনি এগিয়েটাকে ডিজাইন করে ফেলবেন তার এই প্রণত আমরা কিছুদিন আগে দেখেছি খুবই মারাত্মক অন্যায় হবে মারাত্মক রকম ক্ষতি করা হবে দেশের আমি আশা করি তিনি সেটা করবেন না কিন্তু তাকে যদি সরিয়ে ফেলা যায় তারপর আসলে বাংলাদেশ একটা কেউ সে ঢুকে যাবে নতুন সরকার সরকারকে হবে অন্তর্বর্তী সরকার কি না সেটা কি সিভিলিয়ান কেউ হবে নাকি এই টার্মোয়েলের মধ্যে সেনাবাহিনীর আমরা সেনাবাহিনী যিনি প্রধান আছেন তার কোনো অ্যাম্বিশন আছে কোনো অ্যাডভেঞ্চারিজম আছে বলে আমরা দেখিনি কারণ এই সুযোগ তার ছিল এটাই প্রবলেম অন্য কোনো জেনারেলের এই ধরনের প্রবণতা তৈরি হয় কিনা বা তখন সরকার কি হবে কেমন হবে কে কাকে মানবে কে কাকে মানবে না পাঁচ আগস্ট পরবর্তী সময় ডক্টর ইউনুসের মতো এত বড় একজন ব্যক্তিত্ব আমাদের সামনে থাকায় কিন্তু এই কেউজগুলো আমরা ফেস করি নি তাহলে কি দাঁড়াবে এবং কেউ হচ্ছে আওয়ামী লীগ মাঠে নেমে যাবে এবং এই কেউ সে নানা রকম ঝামেলা করবে এবং ভারতের গোয়েন্দা সংস্থা যথেষ্টই ক্রিয়াশীল আছে চোখ বন্ধ করে আমরা বলতে পারি তারা ঢুকবে সুতরাং গৃহযুদ্ধ না বেঁধে গেলেও আমাদের এখানে গৃহযুদ্ধ বাঁধবে বলে কেউ কেউ বলছেন আমি মনে করি না সেটা হবে সেটা আরেকদিন আলোচনা করব কেন হবে না কিন্তু যথেষ্ট বিশৃঙ্খল একটা পরিস্থিতিতে এবং এই বিশৃঙ্খলাই আসলে আলটিমেটলি যখন মানুষ এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতিতে থাকবে তখন শেখ হাসিনা খারাপ কিন্তু দেশে একটা স্টেবিলিটি তো ছিল এই অবস্থা তো হয় নাই এসব আলাপ অনেক বেশি মাঠে আসতে থাকবে তখন আওয়ামী লীগকে বেশি রিলেভেন্ট করে তোলা যাবে সেই চেষ্টাই আসলে এখন হচ্ছে সুতরাং একটা নির্বাচন হয়ে যাচ্ছে বলেও শেখ হাসিনা সম্ভবত মনে করছেন কারণ সর্বশেষ প্রধান উপদেষ্টাও খুবই টাফভাবে নির্বাচনের পক্ষে কথা বলছেন এবং শেখ হাসিনার কাছে নিশ্চয়ই এখনও আরও বিভিন্ন সোর্স থেকে তথ্য যায় এটাই তার পিত্তি জ্বালিয়ে দিচ্ছে তিনি দেখছেন বিএনপি ক্ষমতায় আসছে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তাই তিনি তাকেও আক্রমণ করা শুরু করেছেন ঠিক একইভাবে আমরা দেখব বাংলাদেশেও এমন ভাষায় তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয়া হয়েছে এত নোংরা কুরুচিপূর্ণ ভাষায় যেগুলো আমরা আসলে বন্ধু মহলেও বলি না এই ধরনের শব্দ বাক্য ব্যবহার করে তাকে আক্রমণ করা হচ্ছে ঠিক একই রকম প্যাটার্ন আমি আসলে দেখতে পাচ্ছি তারপরও শেখ হাসিনার এই বক্তব্যের মাধ্যমে এটা বুঝতে পারি তার এই ক্ষোভের কারণে এটা বুঝতে পারি তিনিও বুঝতে পারছেন আসলে নির্বাচন হতে যাচ্ছে নির্বাচন হবে এটা সম্ভবত তারও মনে হচ্ছে ঠেকানো যাবে না সে কারণে যাবতীয় ক্ষোভ রাগ তারেক রহমানের উপরে এসে পড়েছে আমিও ব্যক্তিগতভাবে মনে করি প্রচুর কেউ হবে কেউ হওয়ার চেষ্টা হবে কেউ করার চেষ্টা হবে কিন্তু নির্বাচন হবে নির্বাচনে আমি একটা ব্যালেন্স শিট ধরে ধরে কথা বলেছি বিভিন্ন চ্যানেলে কথা হয়েছে অল্প অল্প করে আমি আলাদাভাবে আবার বিস্তারিত আলোচনা করে দেখাবো সেই কারণে আমি মনে করি যারা কেওস করতে চান তারা শেষ পর্যন্ত জিতবেন না কিন্তু মাঝখানে তাদের এই কেওস করার চেষ্টা কারণে জনগণের সামনে বিশেষ করে রাজনৈতিক দলগুলো তাদের ক্রেডিবিলিটি হারাবেন জনগণের কাছে খারাপ ইমেজ নিয়ে তাদের চলতে হবে এগুলো তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য খারাপ হবে সবচেয়ে ভালো হচ্ছে সব চেষ্টা থেকে সরে এসে নির্বাচনে মনোযোগ দেয়া নির্বাচনটা করা ঠিকঠাক মতো সবাই সবাইকে কোঅপারেট করে দেশটাকে স্টেবল করা রাজনীতি করা আগামী কাল বা এক বছরের মধ্যে শেষ হয়ে যায় না এই দেশের আরও বহু সময় সামনে আছে রাজনীতির সময় আছে রাজনীতি হোক বা চার বছর পাঁচ বছর পরে হোক কোনো দল আরো ভালো করবে ক্ষমতায় আসবে এভাবেই চলতে থাকে গণতান্ত্রিক পথে আসতে হবে শেখ হাসিনার স্বরে যেন আমাদের দেশের লোকজন কথা না বলে